দর্শক আসসালামু আলাইকুম।
না, দাম চাইলে
ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবারের হাট, ৩ ফেব্রুয়ারী ২০২৬। আর আমরা শাহিওয়াল থেকে নিয়ে আপনাদের ক্রোশ পর্যন্ত কিছু দেখাবো দর্শক। তবে এই গরুটি কিন্তু মোটামুটি সাইজের ভিতরে, বাচ্চারা সুন্দর ছিল, একটা সুন্দর একটা বাচ্চা কিন্তু, ব্ল্যাক কালার, লাল থেকে ব্ল্যাক। আচ্ছা শাল ভাই, বয়স কেমন এটা গাভীর? ৪ দাঁত। আর ওগুলা কিসের দাগ? যে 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 ভ্যাকসিন।
এটা ভ্যাকসিন।
৪ দাঁত বাচ্চা, ক্রস ক্রস শাহিওয়াল দর্শক, দুটাই মিক্সড আছে, যে নাভি আছে ঝোলানো। বাচ্চার গেটআপ সুন্দর হবে, তৈরি করতে পারবে। কত
34।
কত দামের গরু এটা কম? ৪ দাঁত বয়স, ১১০, ৩৪। মাপে খাচ্ছে না দর্শক, মাপে খায় না। আচ্ছা, এটাও একটা সুন্দর বাচ্চা। চাচার এটা বয়স কেমন? নতুন ৮ দাঁত, শাহিওয়াল বাচ্চা। চাচ্ছিলেন কত ভাই এটা?
20,000।
১২০ মাত্র। চা দাম লিমিটের ভিতরে আছে দর্শক, বাচ্চা ভালো ছিল। আর পাটিপত্র আছে, মোটামুটি দামাদামি চলছে। বলছে যে এই পাশে আলাপ নাই। আচ্ছা, এই গরুটি এটা কত যাচ্ছে সালাম ভাই? ১০ ১০ চাচ্ছে, একশো একটু ভাঙে যাবে।
ভাঙবে বলে মা। হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই যে গত হাটে আপনাদের যেটা দেখেছিলাম, আবার কিন্তু আমদানি হয়েছে। এটা ষাঁড় বাচ্চা ক্রোসের ভিতরে। তবে আজকে শাহিওয়ালের সঙ্গে ক্রোসের বাচ্চাটা বেশি দর্শক।
এটা কত চাই সালাম ভাই?
25।
25 চাচ্ছে, ষাঁড় বাচ্চা, গাভী 2 দাঁত,
10 টাকা বেশি।
10 একটু কাটে জায়গা দর্শক, 25।
ওটার থেকে এটা দেওয়া যায়।
হ্যাঁ দাম তো কাটে আসে না, এটা গরুটা পাল্টি লাগছে, সমস্যা হয়ে যায়। 20 কাটে কত কি কয়? গরুটা 30-এ বাড়ি, বাচ্চা ভালো ছিল। এটা তো মুন্ডিওয়াল, এটা কেনার চেষ্টায় কিন্তু দাম দিচ্ছি আমরা, টার্গেটে হচ্ছে না। এই বয়সে তো দেওয়া চার দাঁত তো দেওয়া আছে। এবার চার না 6 দাঁত, 6 দাঁত নাই, ও 8 দাঁতই হচ্ছে নাই। জুয়ান জুয়ান হলে বডি ভালো আছে তো। কত দাম লাগাইছেন সালাম ভাই শেষে?
10,000,
10,000। চাইছে কত?
22,000।
22 চাই, 10 দিচ্ছেন না। আচ্ছা এই গরুটা কেমন হবে?
গরু
এইটা রাসেল হাত আছে, এটা একটা ষাঁড় বাচ্চা দর্শক। দাদা বয়স কেমন এটার? 6 দাঁত হয়ে গেছে, 6 দাঁত বয়স হয়ে গেছে।
হ্যাঁ, ওটাই।
ওটাই পছন্দ।
এটা কত যাচ্ছে তাহলে?
15।
15 চাচ্ছে, ষাঁড় বাচ্চা।
এবার তুই কাক নিয়ে দিব ভালো।
আচ্ছা, এটা একটা বোঝাশোনা চলছে এখনো।
মনটা হচ্ছে ভাই
আরে এই দুধে এই বাসের মানুষ হবি, এই বাসের মানুষ।
আর খাউন পালি দুধটা বাড়বে, কমবে না। শরীরটা ভিড়ে।
আচ্ছা, ফ্রিজিয়ানের মধ্যে যদি কোনো 20-22 লিটারের মধ্যে কেমন আসতে পারে?
20-22 লিটার
এই বাইরে 200 ওই পারে যাবি, 250 কাছাকাছি যাবি।
250 তো দিবে না।
দর্শক, এই যে একটা ক্রোস আছে, এটা দিয়ে আমরা ভিডিওটা শেষ করার চেষ্টা করবো। চাচা, এটা বাচ্চা কি বেটা না বেটে? বকনা বাচ্চা। বয়স কেমন হয়েছে এটার?
বস
4 দাঁত। জেনুইন দুধ কতখানি আছে কাকা?
8-9 বার।
8-9। আচ্ছা, বয়সে ভালো, 4 দাঁত, বাচ্চা বকনা। বাচ্চাটা ভালো দর্শক, ক্রোসের।
ভাই, এ গুলজার ভাই।
কানাকানি চলছে দর্শক, দেখি আমরা শেষ পর্যন্ত রেজাল্ট কি দাঁড়ায় এটির। কত যাচ্ছে সালাম ভাই এটা?
52।
52। 150-র কথা বলতেই ছিলাম আমি, 52। দাম কত দিচ্ছেন তাহলে?
3 বান্ডিল
30। তারপরে হালে না, 3 বাটি রান্না।
না,
গরু কি আজকে হবে?
দেখি আল্লাহ ভরসা।
আচ্ছা, নাম্বারটা একটু দিয়ে দেন দর্শক।
01728 360 73।
01728 360 734।